আজকে আমি আপনাদের ইলিশ মাছ রান্না করে দেখাবো, কড়াইতেই ভাপা দেখাবো ইলিশ। সেটার মধ্যে আমার লাগছে সর্ষে বাটা, আর এখানে একটু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা নিয়েছি, আর এখানে তো হলুদ আছে। এবার আমি মাছগুলোর মধ্যে লবণ দিয়ে দেবো, লবণ আর হলুদ, সামান্য হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার লবণ হলুদ ভালো করে মাছগুলোর মধ্যে মিক্সড করব। এটা একরকম কড়াইয়ের মধ্যেই ভাপাতে হবে। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য এটা রেখে দেব। আমার এটা কিছুক্ষণ মেখে রাখা হয়ে গেছে, লবণ ঢুকে গেছে ভিতরে বেশ। এবার আমি এর মধ্যে একটু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা দিয়ে দেবো সামান্য। দিয়ে আমি সর্ষেটাও দিয়ে দেবো। এবার সর্ষের তেল দিয়ে দিলাম আন্দাজ মতো, দিয়ে মেখে নেব। সব মোটামুটি আমার মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে মাছগুলো সাজিয়ে দেব। সাজিয়ে এই গ্রেভিটা ঢেলে দিলাম। এরপর আমি গ্যাস অন করে দিলাম, একদম লো আঁচে হবে। উপর থেকে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কয়েকটা। এবার আমি সামান্য পরিমাণে সরষের তেল দিয়ে দেবো আর একটু।
দিয়ে আমি এই ঢেকে দিলাম। এটা আমার পুরো মাছটাই ভাপে হবে। এবার আমি একটু খুলে দেখব মাঝখানে কেমন হয়েছে। মাছটা আমার ভাপে হচ্ছে আস্তে আস্তে। আমি আবার ঢেকে দেবো। এই তেল বেরিয়ে যাচ্ছে, সাইড দিয়ে তেল বেরিয়ে যাচ্ছে, শস্যটাও হয়ে আসছে। এবার আমি আবার ঢেকে দেবো। আবার কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আমি দেখে নেব। দেখে একটু উল্টে দেখব মাছগুলো মোটামুটি হয়ে এসেছে। এইভাবে আমি একটু নেড়ে দেব। এবার একটু আঁচটা বাড়িয়ে দেবো, দিয়ে আমি আবার ঢেকে দিলাম। আর একটু ফুটাবো, ফুটিয়ে নামিয়ে। তেল পুরো ছেড়ে দিয়েছে, মাছগুলো হয়ে গেছে। সর্ষে ইলিশ কড়াই ভাপা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। সর্ষে ইলিশ কড়াই ভাপা আমার হয়ে গেছে। আপনারাও করে দেখবেন এইভাবে।